যে বুলডোজার কোথায়?
কিন্তু আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে আমরা বাড়িটা ভাঙতে পারছি না।
এই সাথে বুলডোজার, বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে। আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই, আপনারা যান না, একটু সামনে যান, আপনারা একটু যান না, 5-10 হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
ওই যে মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে বুলডোজারের উপর দিয়ে চলে আসবেন।
ওহে বাঙালি, দেখে রাখুন, শুনে রাখুন, কাদের ইঙ্গিতে কাদের ইশারায় 32 নম্বর বাড়িটি ভাঙা হয়েছিল 2025 সালে। তাহলে দেখুন, এই পিনাকী ভট্টাচার্য বাটপারে ঘরে বাটপার, ইলিয়াস সাংবাদিক বড় বাটপার, পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তানের জন্ম। এদের ইঙ্গিতে ঠিক এই 32 নম্বর বাড়ি ভাঙা হয়েছিল। যারা নিজেরাই সিলটা দিচ্ছে যে আপনার কলা বাগানে বুলডোজার ফাটানো হয়েছে, কলা বাগান থেকে বুলডোজার নিয়ে এসো। সাংবাদিক ইলিয়াস বলতেছে যে সেখানে 5-10 হাজার লোক নিয়ে যাও, যদি সেনাবাহিনী বাধা দেয় সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার দিয়ে আসবা। আজকে যারা বা যাহারা যাদের সামনে 32 নম্বর বাড়ি ভাঙা হয়েছে, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষের একদিন জবাবদিহি করতে হবে। এই দুই কুলঙ্গারের বাচ্চা, আপনার এই দুই কুলঙ্গার পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস সাংবাদিক হোসেন, এই দুইটা বাইরের রাষ্ট্রে বসে এই আজকে সিলটা দিয়েছিল 25 সালে যে 32 নম্বর বাড়ি ভাঙার জন্য। মিডিয়ার সামনে তার সত্য প্রকাশ হয়ে গেল। মানে আর কত মিথ্যা প্রকাশ থাকবে, আর কত মিথ্যা আপনাদের মধ্যে লুকায় থাকবে যে 32 নম্বর বাড়ি 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী ভাঙার সাহস পেল না, যে 32 নম্বর বাড়ি 75 সালে ঘাতক বাহিনী ভাঙার সাহস পেল না, ঠিক সেই 32 নম্বর বাড়ি 2025 সালে এসে পাকিস্তানের বেজন্মারা ভেঙে ফেললো। সেখানে সার্জিস, হাসনাত আবদুল্লাহ প্রত্যেকে প্রত্যক্ষভাবে জড়িত। এখানে ডক্টর ইউনূস স্যার, এখানে প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা সেক্টর কেউ না স্বীকার করতে পারবেন না যে আমরা এর ভিতরে নাই। যেখানে একটা সমন্বয়ক, যেখানে একটা সাধারণ সমন্বয়কের বাড়ি যদি ভাঙা হয়, তাহলে সেখানে বৃষ্টি এবং বাইক আসছে, সেজন্য ভিডিও করতে পারতেছি না। যেখানে একটা সাধারণ মানুষের বাড়ি, যেখানে একটা সমন্বয়কের বাড়ি ভাঙা হলে তাদেরকে পুলিশ দিয়ে প্রোটেক্ট করা হচ্ছে এবং সে সকল লোকজনকে ধরা হচ্ছে। অথবা একজন জাতির জনক যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তার বাড়িটা ভাঙা হলো, আজও পর্যন্ত, আজও 6-7 মাস চলে, কোনো বিচার হলো না, কোনো কিছু হলো না। এক একটা হিটের হিসাব দিতে হবে। আমি কোনো দলের কথা বলতেছি না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনো দলের নয়, তিনি সমগ্র বাংলাদেশের। অন্তত সেই দিক বিশেষ বিবেচনা করে প্রত্যেককে আজকে গ্রেপ্তার করে উচিত ছিল, কিন্তু আপনারা গ্রেপ্তার করেছেন, আপনারা বিচার করেছেন, আপনারা শনাক্ত করেছেন, কিচ্ছুই করেননি। এর জবাব দেয় একদিন 18 কোটি বাঙালির কাছে দিতে হবে। ভাবতেছেন আওয়ামী লীগের কাছে দিতে হবে? No, never. সকল ক্ষমতার উৎসে জনগণ, যেখানে 18 কোটি বাঙালি সকল ক্ষমতার উৎসে, সেখানে আপনারা তো কোন জায়গার নুমা? আপনাদের বসাইছে জনগণ, আবার নামাবো জনগণ। ঠিক সেইখানে আপনারা যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে তার বাড়ি আপনারা ভাঙছেন, এর জবাব দিয়ে একদিন করতে হবে। সেই সাথে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যর আকাটার ঘরে আকাটা কোন ধর্মেরও নিজেও জানে না। এই দুটা বাইরের রাষ্ট্র থেকে বসে এত পরিমাণ আপনারা দেশটারে পুঙ্গা মারার চেষ্টা করতেছে। আমি আগেও বলেছি, এখনো বলতেছি, এই দুটা দেশের ভালো চায় না। দেশটারে কিভাবে রসাতলে দেওয়া যায়, দেশটারে কিভাবে সামনের থেকে পিছনে আনা যায়, এই দুটা ঠিক সেই ফন্দি পাঠাচ্ছে। আমি এখনো বলি, আগেও বলেছি, সামনে বলবো, অন্তত পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস সাংবাদিকের কথা শুনে আপনারা কেউ আগোয়েন না, তাহলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। I can challenge, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, দেশের যদি ভালো চান, ভালো নেতৃত্ব গড়ে তুলুন এবং ভালো মানুষের পন্থা হন। এই সাংবাদিক ইলিয়াস, এই পিনাকী ভট্টাচার্য এই পর্যন্ত কোনো ভাঙাচোরা কোনো সংস্কার করতে পারছে? এই পর্যন্ত যা কিছু আছে সব এরা ভাঙাচোরার পর দিয়ে আছে। এরা দেশটা কিভাবে ভাঙা যায়, দেশটা কিভাবে ক্ষতি করা যায়, এই দুটা সেই প্ল্যান নিয়েই আছে।